তো একটা কমন কোশ্চেনের আনসার দিয়ে দেন, সেটা হচ্ছে মানে কি ধরনের সাইজের জন্য কি ধরনের এসিগুলো প্রিফারেবল একটু আমাদের জানাই দেন ভাইয়া।
জি জি, হ্যাঁ, মানে কত রুম সাইজের জন্য কত টন এসি, তাই তো?
রাইট,
আচ্ছা, এটা হচ্ছে 120 স্কোয়ার ফিট পর্যন্ত হচ্ছে 1 টন, আর 120 থেকে শুরু করে 180 পর্যন্ত হচ্ছে 1.5 টন, আর এর উপরে 180 থেকে শুরু করে 240 বা 250 পর্যন্ত হচ্ছে 2 টন এসি আপনি ইউজ করবেন। কারণ হায়ার নিয়ে আসলে কথা বলার কিছু নেই, সব সময় ধামাকা প্রাইস থাকে এবং তাদের যে কোয়ালিটি, তাদের যে প্রোডাক্টের ভেরিয়েশন, এটা মানুষকে মুগ্ধ করে। কাস্টমার কিন্তু অতি সহজে আকৃষ্ট হচ্ছে এই হায়ারের দিকে। এই টাকার ভিতরে আপনি পাবেন হচ্ছে ঢাকা সিটি, গাজীপুর সিটিতে fitting, delivery, iron angle, 10 feet copper pipe এবং 10 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাবেন। এই যে ইউভি কুল, আমরা বলি ডক্টর এসি, এই যে UV কুল, এটাকে আমরা ডক্টর বলি এই কারণে ডক্টর যেমন আপনার হেলথের মানে সবসময় খেয়াল রাখে, আমার এসিটিও কিন্তু তাই।
doctor AC, right.
আপনারা যারা একটু স্বাস্থ্য সচেতন, যাদের বাসায় নিউবর্ন বেবি আছে এবং রোগী আছে, তারা আসলে এই এসিটাকে পছন্দের তালিকায় প্রথমে রাখতে পারে। চমৎকার একটি মডেল GS-18XCO32, অর্থাৎ নতুন আপনার নন ইনভার্টার এসি, R32 গ্যাসের এক্সিও এয়ার কুলার, হ্যাঁ, এভাপোরেটিভ air cooler, চমৎকার প্রোডাক্ট।
Okay,
এটা কিন্তু 40 লিটার এবং 20 লিটার, 60 লিটার কিন্তু পাচ্ছেন এবং ভিতরে জেল প্যাড সহ আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাচ্ছি বাসি ঈদ মোবারক। কারণ ঈদ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে আর আপনাদের কিন্তু একদমই বেড়ানো শেষ। সো আপনারা যাদের এসি লাগবে আপনারা কিন্তু আফটার ঈদ যে অফারগুলো আছে এগুলো আজকে পেয়ে যাবেন।
জি
আর এই সম্পূর্ণ ভিডিওতে আমাকে হেল্প করবে মেহেদি ভাই। মেহেদি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া ভালো আছি। যেহেতু ঈদ গেছে, ঈদে সবাই মাশাআল্লাহ ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
সো বলেন তো ভাই, আমরা ঈদের আগে তো অনেক ধামাকা দিচ্ছেন, অনেক কিছুই দিচ্ছেন অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ঈদের পরে কি আমাদের জন্য স্পেশাল কিছু থাকতেছে নাকি ওইটাই ইনশাল্লাহ থাকবে?
অবশ্যই স্পেশাল থাকবে। আর এসি ফেয়ারের ভিডিও হচ্ছে এসি নিয়ে ভিডিও, আর এসি নিয়ে আমরা সবসময় কাজ করি আর সবসময় চেষ্টা করি কাস্টমারকে একটা এসি নিয়ে ধামাকা দেওয়ার জন্য। যেহেতু আমরা সবাই ঈদ করে আসলে এখন একটা রিফ্রেশ মুডে আছি আর বাইরে প্রচণ্ড গরম, তো আমরা চেষ্টা করব আমরা এই এসিতে gree, হায়ার, মিডিয়া এই তিনটি ব্র্যান্ডের উপরে আমরা ভালো একটা প্রাইস রাখার জন্যে। তো আমাদের বিস্তারিত কথা ভিডিওতেই হবে, তার আগে বলে দিয়েছে আমাদের এসি ফেয়ার আসার ঠিকানা।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের শোরুম নাম হচ্ছে এসি ফেয়ার। এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং আর আজমপুর ঠিক মাঝখানে যে 7 নম্বর সেক্টর বিএনএস সেন্টার বলে, এই বাস স্ট্যান্ড আমি বিএনএস সেন্টার মেইন রাস্তায় ফুট ওভার ব্রিজের সাথে হচ্ছে এই মার্কেটটা। এই মার্কেটটা সবাই ফার্নিচার মার্কেট নামে চিনে। এই ফার্নিচার মার্কেটের দোতলায় একটা এসি শোরুম, চলে আসবেন সবাই। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিস তো আছেই।
ওকে মেহেদি ভাই, সো একটা কমন কোশ্চেনের আনসার দিয়ে দেন, সেটা হচ্ছে মানে কি ধরনের সাইজের জন্য কি ধরনের এসিগুলো প্রিফারেবল একটু আমাদের জানাই দেন ভাইয়া।
জি জি, হ্যাঁ, মানে কত রুম সাইজের জন্য কত টন এসি, তাই তো?
রাইট,
আচ্ছা, এটা হচ্ছে 120 স্কোয়ার ফিট পর্যন্ত হচ্ছে 1 টন, আর 120 থেকে শুরু করে 180 পর্যন্ত হচ্ছে 1.5 টন, আর এর উপরে 180 থেকে শুরু করে 240 বা 250 পর্যন্ত হচ্ছে 2 টন এসি আপনি ইউজ করবেন। এর উপরে 2.5 টন বা 3 টন আপনি ইউজ করতে পারেন। আর হচ্ছে যারা টপ ফ্লোর তারা সবসময় 10 স্কোয়ার ফিট কম ধরবেন, মানে 110-এ 1 টন, আর হচ্ছে আপনার হচ্ছে 170-এ বা 160 হলেও আপনারা টপ ফ্লোর যদি হয়ে থাকে 1.5 টন ইউজ করবেন। এর উপরে গেলে অবশ্যই 2 টন, তাহলে ঠান্ডাটা ভালো পাবেন, কারণ টপ ফ্লোর প্রচুর গরম।
ওকে, সো এটা খুবই ইনফরমেটিভ একটা ইনফরমেশন ছিল।
জি
আপনারা যারা অ্যাকচুয়ালি AC কিনতে চাচ্ছেন এটা কিন্তু মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ভুলে যান সমস্যা নাই, AC কেনার আগে ভাইয়ের সাথে একটু কমিউনিকেশন করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি
ওকে ভাই, সো আর কথা বাড়াচ্ছি না, AC দেখাবো আজকে। কি মানে অ্যাজ ইউজুয়াল আমরা যেগুলো দেখাইছি gree, মিডিয়া, হায়ার, এগুলোই তো দেখাবো।
হুম হুম জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাবো আমাদের আজ হায়ার।
তাহলে শুরু করবো কি দিয়া? হায়ার দিয়া। ওকে, শুরু করে দেন।
আচ্ছা হায়ার, কারণ হায়ার নিয়ে আসলে কথা বলার কিছু নেই, সব সময় ধামাকা প্রাইস থাকে এবং তাদের যে কোয়ালিটি, তাদের যে প্রোডাক্টের ভেরিয়েশন, এটা মানুষকে মুগ্ধ করে। কাস্টমার কিন্তু অতি সহজেই আকৃষ্ট হচ্ছে এই হায়ারের দিকে। তো আমি প্রথমে যদি হায়ারের ইনভার্টার AC নিয়ে কথা বলি, কারণ সবাই ইনভার্টার চাচ্ছে, আর ইনভার্টার হচ্ছে এখন সবার কনসার্ন হচ্ছে বিদ্যুৎ বিল সেভ করা।
রাইট,
তো যেহেতু বিদ্যুৎ বিল সেভ করবে হায়ার AC, আমরা প্রথমে inverter AC নিয়ে কথা বলি। Haier AC triple inverter, self clean mode আছে। আমাদের কাছে মডেলটা যদি দেখাই আপনাদেরকে আমি, এই পাশে হচ্ছে ক্লিন কুল আর এই পাশটা হচ্ছে এনার্জি কুল।
ক্লিন কুল,
এই যে এনার্জি কুল, হ্যাঁ একই দাম একই স্পেসিফিকেশন, আপনারা যেটা খুশি নিতে পারেন।
এনার্জি কুল, এই যে দেখেন
এনার্জি কুল এখানে একটা ডিসপ্লে আছে, আপনার যে টেম্পারেচার শো করবে এটা এখানে শো করবে, আর যেটা আপনার ক্লিন কুল এটা শো করবে ঠিক হায়ার লেখার উপরে।
উপরে।
AC অন করলে আপনি দেখতে পাবেন।
আচ্ছা
আচ্ছা একটু এনার্জি কুল এসিটা আমাদের রানিং আছে, একটু দেখিয়ে দেন কাস্টমারকে।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই। এই দেখেন এনার্জি কুল কিন্তু এখানে চলতেছে দেখেন, আর ভালো কিন্তু ঠান্ডা দিচ্ছে, দেখছেন?
হ্যাঁ খুব চমৎকার ঠান্ডা। এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই যে ওখানে টেম্পারেচারটা শো করতেছে।
ওকে, সো আমরা এবার ফিজিক্যালি আপনাদের কিছু ইনফরমেশন জানাই, প্রাইস জানাই দিব।
আচ্ছা এর যদি আপনারা স্পেসিফিকেশন নিয়ে কথা বলি তাহলে দুটোতেই কিন্তু সেম স্পেসিফিকেশন।
আচ্ছা
আপনার সেলফ ক্লিন আছে, ইকো মোড আছে, তারপর হচ্ছে 3D আর ফুল, সবগুলো কিন্তু সেম, হাইপার পিসিবি সেম। আমি প্রাইসগুলো বলি, প্রাইস 1 টন যদি নিতে চান তাহলে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়, আর যদি 1.5 টন নিতে চান তাহলে পেয়ে যাবেন মাত্র 62,000 টাকায়, এবং 2 টন পেয়ে যান মাত্র 75,000 টাকায়।
আচ্ছা, ওকে,
এনার্জি কুল বা ক্লিন কুল যে মডেলটি আপনি পারচেস করেন, এবং এই টাকার সাথে আপনি পাবেন কি ঢাকা সিটি গাজীপুর সিটিতে fitting delivery iron angle 10 feet copper pipe এবং 10 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
নাইস.
ঠিক আছে। আর এবার ইনভার্টার আমাদের প্রিমিয়াম যে AC আছে, এই যে ইউভি কুল, আমরা বলি ডক্টর AC, এই যে UV কুল, এটাকে আমরা ডক্টর বলি এই কারণে ডক্টর যেমন আপনার হেলথের মানে সবসময় খেয়াল রাখে, আমার এসিটিও কিন্তু তাই।
So doctor AC, right
আপনারা যারা একটু স্বাস্থ্য সচেতন, যাদের বাসায় নিউবর্ন বেবি আছে এবং রোগী আছে, তারা আসলে এই এসিটাকে পছন্দের তালিকায় প্রথমে রাখতে পারেন। কেন?
right,
কারণ এটা ইউভি লাইটের মাধ্যমে কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে, আপনি একটি সুন্দর বিশুদ্ধ বাতাস পাবেন ঠান্ডার সাথে সাথে। ঠিক আছে।
চমৎকার।
আর এটা ওয়াইফাই আছে, যেটার মাধ্যমে আপনি রিমোটলি মানে বাহির থেকে আপনি এসিটা কন্ট্রোল করতে পারবেন।
সো যে কোনো স্পেস থেকে কন্ট্রোল করতে পারবেন,
জি, এইটা শুধুই হবে 1.5 টন, এটা কোনো সাইজ নেই, শুধু 1.5 টন, মানে 1 টন 2 টন পাবেন না, এটা শুধু 1.5 টন হবে। আমাদের কাছে পেয়ে যান মাত্র 67,000 টাকা। এই টাকার ভিতরে আপনি পাবেন হচ্ছে ঢাকা সিটি গাজীপুর সিটিতে fitting delivery iron angle 10 feet copper pipe এবং 10 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা হচ্ছে টার্বোকুল, যারা নন ইনভার্টার AC চাচ্ছেন, নন ইনভার্টার আমাদের কাছে এই মুহূর্তে 1 টন AC, 1.5 টন এবং 2 টন সবগুলো কিন্তু পাচ্ছেন। 1 টনের এর যদি আমি একটু কোয়ালিটি সম্পর্কে বলি, এটা 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে, 100% কপার কন্ডেন্স এবং R32 gas. Non inverter হওয়ার সত্ত্বেও কিন্তু R32 gas এই AC use করে।
This is emerging ভাই, মানে এটা খুব অ্যাভেলেবল পাওয়া যায় না।
হ্যাঁ, দেশি 1.5 টনটা হচ্ছে এটা, 1 টন এবং 1.5 টন একটু দেখতে কিন্তু একটু ডিফারেন্ট, এটা হচ্ছে 1.5 টন।
1.5 টন। আচ্ছা আচ্ছা, লুকের দিক দিয়ে চেঞ্জ আছে, হ্যাঁ একটু চেঞ্জ আছে, দেখেন এক
একটু চেঞ্জ আছে। হ্যাঁ, 2 টন এবং 1.5 টন কিন্তু এক, আর 1 টনটা একটু ডিফারেন্ট। আমি প্রাইসগুলো সম্পর্কে যদি বলি, 1 টনের প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা, 1.5 টনের প্রাইস হচ্ছে মাত্র 49,000 টাকা এবং 2 টনের প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা। এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে আপনি fitting, delivery, iron angle, 10 feet copper pipe পেয়ে যাবেন এবং 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
জি, মিডিয়া, হ্যাঁ মিডিয়া উপরে যদি আমি বলি, উপরে হচ্ছে ইনভার্টার আর নিচেরগুলো হচ্ছে নন ইনভার্টার।
সো এখন কি দেখাচ্ছেন? মিডিয়া, ওকে,
যারা ইনভার্টার চাচ্ছেন তারা ইনভার্টার নিতে পারেন, আর যারা নন ইনভার্টার চাচ্ছেন তারা নন ইনভার্টার নিতে পারেন। তো হ্যাঁ, দুইটা অপশনই আছে।
দুইটা অপশনই আছে।
উপরের যে মডেলটা এটা হচ্ছে আপনার AF5, আপনার ইনভার্টার MSI-18CRN AF5, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার। এটা কিন্তু আমাদের কাছে 1 টন, 1.5 টন এবং 2 টন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এবং ধারাবাহিক যে প্রাইসগুলো বলি, 1 টনের প্রাইস হচ্ছে মাত্র 43,000 টাকা, 1.5 টনের প্রাইস হচ্ছে মাত্র 57,000 টাকা এবং 2 টনের প্রাইস হচ্ছে মাত্র 67,000 টাকা।
আচ্ছা,
এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে fitting, delivery, iron angle, 10 feet copper pipe পেয়ে যাবেন এবং 10 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর যদি আমরা নন inverter AC নিয়ে কথা বলি, নন ইনভার্টার হচ্ছে এই যে মডেলটা, নন ইনভার্টার, এইটা হচ্ছে মডেল একটু দেখান, MSG 12 CRN 1-AG2S।
নাইস। ওকে
এটা হচ্ছে 1 টন, 1.5 টনে শুধু 12-র জায়গায় 18 হবে এবং 2 টনে 24 হবে, মানে দেখতে একই রকম হবে।
ওকে, 24 হবে,
তো আমি প্রাইসগুলো সম্পর্কে যদি ধারাবাহিক বলি, তাহলে এটা 1 টনের প্রাইস হচ্ছে মাত্র 37,000 টাকা, আর 37,000 টাকা, এবং 1.5 টন পেয়ে যান মাত্র 47,000 টাকা, 2 টন পেয়ে যান মাত্র 58,000 টাকা।
অনলি 37,000 টাকা।
এতে এর সাথে পাবেন 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস এবং এই টাকার ভিতরে ঢাকা সিটি, গাজীপুর সিটিতে fitting, delivery, iron angle, copper pipe আপনি পেয়ে যাবেন, 10 feet copper pipe.
Okay, as usual. Okay okay, so এরপরে মিডিয়া তো ভাই শেষ।
হ্যাঁ, মিডিয়া। এরপর হচ্ছে আমাদের এই যে সুপার ব্র্যান্ড gree, আমরা gree নিয়ে কথা বলি।
Gree,
gree এই পাশটা দেখতে পাচ্ছেন হচ্ছে নন ইনভার্টার, আর এই পাশটা হচ্ছে ইনভার্টার। তো আমি প্রথমে যে নন inverter AC নিয়ে কথা বলি, নন ইনভার্টার আমাদের কাছে এই যে মডেল দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখান মডেলটা দেখান, চমৎকার একটি মডেল GS-18XCO32, অর্থাৎ নতুন আপনার নন inverter AC R32 গ্যাসের XCO, দেখতে কিন্তু একটু বড় এবং স্কোয়ার শেপের, আগে ছিল ওভাল, ওভালটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যার যেটা চয়েস নিতে পারবেন।
ওকে ওকে, অ্যাভেলেবেল। আচ্ছা,
তো আমি এই XCO মডেলটা হচ্ছে নতুন, এইটা সবাই আসলে নিতে চায়। তো আমাদের কাছে এরা 1 টন, 1.5 টন, 2 টন কিন্তু পেয়ে যাবেন। 1 টনের প্রাইস পড়ে মাত্র 45,000 টাকা, 1.5 টনের প্রাইস পড়ে মাত্র 60,000 টাকা এবং 2 টনের প্রাইস পড়ে যাবে মাত্র 70,000 টাকা।
নাইস,
আর এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 fit copper pipe তো পেয়েই যাবেন। 5 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আর এই পাশটা হচ্ছে আমাদের inverter AC. ইনভার্টার আমাদের কাছে সবগুলো মডেলই কিন্তু পেয়ে যাচ্ছেন। নিচ থেকে যদি আপনি শুরু করি, নিচে হচ্ছে এই মডেলটা হচ্ছে 18 XPUB, এটাই হচ্ছে সবচেয়ে লেটেস্ট XPUB।
ওকে,
এর উপরে হচ্ছে XFB,
একদম উপরে এটা ভাইয়া।
একই দেখতে XFB, এই যে মাঝখানে যেটা আছে XFB, এই যে দেখেন ওয়াইফাই ইনভার্টার, এই পাশে লেখা আছে WiFi inverter, cool plasma plus, self clean সব কিন্তু আপনি পাচ্ছেন।
ওকে,
মডেলটি ক্লোজলি দেখেন, এই যে GS-18 XFB 32, এইটার ভিতরে আপনি যদি 1 টন, 1.5 টন বা 2 টন নেন আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর নিচের যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে XPUV, এই যে GS-18 XPUV R32। আরেকটা মডেল আছে আমাদের কাছে LMB, এই যে হ্যাঁ এই যে মডেলটা দেখতে পাচ্ছেন 18 XLMB, এটাও কিন্তু অ্যাভেলেবল আছে।
LMB, এইটা
দেখতে মানে অসাধারণ একটা AC, হ্যাঁ অনেক কিউট।
this is cute, অনেক সুন্দর।
এটা আমাদের কাছে 1 টন, 1.5 টন এবং 2 টন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যে ওয়াইফাই ইনভার্টার, কোল্ড প্লাজমা সবগুলো ফিচার কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। মানে আপনি এসিগুলো ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি রিমোটলি কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
আর কোল্ড প্লাজমা প্লাস আছে, সবগুলো মডেলই কিন্তু পাচ্ছেন। যাদের একটু ঠান্ডা কাশির জন্য যে সমস্যা আছে তারা কিন্তু এই কোল্ড প্লাজমা ফিচারটি তাদের জন্য অনেক হেল্পফুল। তো আমি যদি প্রাইসগুলো সম্পর্কে বলি, আপনি যে মডেলই পারচেস করেন আমাদের কাছে প্রাইস কিন্তু সেম। 1 টন হচ্ছে 52,000 টাকা, 1.5 টন হচ্ছে মাত্র 68,000 টাকা এবং 2 টন হচ্ছে মাত্র 78,000 টাকায়। হ্যাঁ, এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, 10 fit copper pipe তো পেয়েই যাবেন।
78,000 টাকা আছে,
সাথে পাবেন অফিসিয়াল 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
চমৎকার। সো গাইস, এই তো ছিল আমাদের আজকে AC. আপনারা যারা AC নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রাইস কিন্তু ভাইয়া দেওয়ার চেষ্টা করছে আফটার ঈদ।
হ্যাঁ, সবসময়। জি
হ্যাঁ, ঈদের পরে কিন্তু অনেকে আবার প্রাইস বাড়াই দিবে, সেক্ষেত্রে কিন্তু ভাইয়া অনেক রিজনেবল প্রাইস দিচ্ছে আপনাদের।
হ্যাঁ, রিজনেবল রাখছি। আর বাইরে যে পরিমাণ গরম শুরু হয়ে গেছে, প্রাইস বাড়বেই। আপনারা যারা আসেন তারা মানে আর্লি কিনে নিতে পারেন। আর একটা কথা বলি, আমরা প্রাইসটা যেটা ডিক্লেয়ার করি ভাই, এই প্রাইসটা কোনোভাবেই একরকম থাকবে না, প্রাইসটা কম বেশি হবে।
থাকবে না, রাইট।
অনেকে আমাদের ভুল বোঝে যে ভাই আপনি এই প্রাইস বলছিলেন এখন দিতে পারতেছেন না। আবার অনেকের কাছে অনেকে প্রাইস ভিডিওতে যেটা বলি তার চেয়ে অনেক কম রাখি, তখন কিন্তু কাস্টমার আমাদের কমপ্লেন করে না, ভাই আপনি তো যা বলছেন তার চেয়ে কম কেন রাখলেন না, বলে না, একটু বাড়লে
আর স্পেশালি ভাইয়া এটা কিন্তু এসির ক্ষেত্রে বেশি হয়।
বেশি হয়।
আমরা টিভির সেল একদম রেগুলার কিন্তু সেম প্রাইসে দিচ্ছি, হঠাৎ কিন্তু চেঞ্জ হচ্ছে।
রাইট রাইট, কিন্তু আমরা এসিতে পারি না, কারণ
এসিতে প্রতি শিপমেন্টে প্রতি লটে কিন্তু আপনাদের একটা চেঞ্জ আসা পড়ে।
দাম চেঞ্জ হয়। হ্যাঁ হ্যাঁ, আর টেম্পারেচার উপর কোম্পানি আপনার কমিশনটা কম বেশি করে। আর একটা যারা AC কিনতে পারবে না তাদের জন্য এয়ার কুলার, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, গ্রিল এয়ার কুলার, হ্যাঁ এভাপোরেটিভ এয়ার কুলার, চমৎকার প্রোডাক্ট।
এয়ার কুলার সব একটু দেখাই দেই। এই দেখেন, এটা হচ্ছে গ্রিল ভাইয়া। ওকে,
এটা কিন্তু 40 লিটার এবং 20 লিটার, 60 লিটার কিন্তু পাচ্ছেন। এবং ভিতরে জেল প্যাড সহ আছে। 40 লিটার থেকে আপনি জেল প্যাড পাবেন, 40 60-এ জেল আছে। যারা এটা কিন্তু বরফ ইউজ করার কোনো প্রয়োজন নেই, ওই জেল প্যাডটাকে আপনি সার্কেল করে যদি আপনি ডিপ ফ্রিজে রাখি ইউজ করেন, চমৎকার ঠান্ডা পাবেন এটাতে।
আচ্ছা, ওকে, মানে যেহেতু দুইটা আছে আপনি চেঞ্জ করে করে নেবেন।
জি, প্রাইসগুলো যদি আমি বলে দিই, 20 লিটার হচ্ছে মাত্র আপনার 17,000 টাকা এবং 40 লিটার যেটা জেল প্যাড সহ এটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকায়,
আর যেটা আপনার 60 লিটার পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়।
জি, আর এটা ওয়ারেন্টি 1 বছর।
আচ্ছা ঠিক আছে ভাই, কালার অ্যাভেলেবেল আছে এটার?
শুধু সাদাই, মানে সাদা কালো দুইটাই হয়, কিন্তু আমাদের কাছে এখন এই মুহূর্তে ব্ল্যাক আছে। হোয়াইটটা আমরা সবসময় নেই না, ব্ল্যাকটা বেস্ট, কমে যায়।
ব্ল্যাকটা অ্যাভেলেবেল। আচ্ছা ব্ল্যাকটা বেস্ট, কারণ এতে কিন্তু ময়লা হওয়ার চান্স অনেক কমে যায়। হ্যাঁ,
আর এটা কিন্তু পানি দিয়ে ইউজ করতে পারবেন, আবার পানি ছাড়াও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আর ওয়ারেন্টি পাবেন 1 বছর, মোটর এবং টোটাল পার্টসের ওয়ারেন্টি 1 বছর।
অলরাইট, সো ভাই আপনাদের একটা ফ্যান ছিল না অ্যামাজনের, সেই ফ্যানটা কি আছে?
এই যে আছে, এখানে আছে এসির ভিতরে চালার জন্য খুবই সুন্দর ফ্যান।
আচ্ছা আমরা একটু দেখাই দিই, এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না ভাইয়া।
এই যে হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চায় যে এসির ভিতরে হালকা ঠান্ডা বাতাস দিবে আপনার এই, G rechargeable.
এই যে এটা হচ্ছে অ্যামাজন ফ্যান, আর এটা রিচার্জেবল 2 in 1। ওকে, এটা কিন্তু অনেক কিউট একটা ফ্যান, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ভাই প্রাইসটা জানাই দেন।
এটা প্রাইস পড়বে মাত্র 5,000 টাকা।
অনলি 5,000 টাকায় নিতে পারবেন।
জি জি হুম হুম হুম
ওকে, সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাইয়ার শপে চলে আসবেন, ভাইয়ার শপে এসে দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলবেন। আপনি না নিতে পারলে ভাইয়ার কিন্তু নিজস্ব পরিবহন আছে, আপনাদের বাসা পর্যন্ত পৌঁছায় দিবে।
একটু সার্টিফিকেটটা দেখাই দেন না কাস্টমার আসলে। হ্যাঁ
ওকে ভাইয়া যেহেতু সার্টিফিকেটের কথা বলছে, একটু না দেখালে তো ভালো লাগবে না, দেখাই দিই।
না, কাস্টমারের ট্রাস্টের একটা ব্যাপার আছে না।
ওকে, সো এখানে দেখেন দুইটা সার্টিফিকেশন আছে, একটা হচ্ছে অ্যাওয়ার্ড আর একটা হচ্ছে সার্টিফিকেট, ঠিক আছে?
একটা হচ্ছে আমরা 2023 সালে কিন্তু আমরা প্রথম ঢাকা সিটিতে ন্যাশনাল।
ভাই 24-এ কি বেস্ট হবেন না?
ইনশাল্লাহ কাস্টমার যদি আমাদেরকে সাপোর্ট দেয়, প্রবাসীরা যদি আমাদের সাপোর্ট দেয়, কেন নয়, তাদের সাপোর্টই তো আমরা আজকে আস্তে আস্তে বড় হচ্ছি।
অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট দেবেন, কারণ ট্রাস্টের সব থেকে অলওয়েজ কেনার চেষ্টা করবেন, এতে করে আপনারাও কিন্তু সেফ থাকবেন।
জি,
সো আজকে আর কথা বাড়াচ্ছি না, এই পর্যন্ত ছিল ভিডিও। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।